বিশেষ ঘোষণা, ফ্রেজার কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আজ সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে প্রবল বৃষ্টি, সেই সঙ্গে ঝড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ জলে নামবেন না, প্রয়োজনে ফ্লাড হাউসে আশ্রয় নেবেন।
মন্দারমণিতে আসা সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এখন জোয়ার চলছে, অমাবস্যা ভরা কটাল এবং সমুদ্রের ঢেউ যথেষ্ট উত্তাল রয়েছে। তার জন্য আপনাদের সবাইকে বলা হচ্ছে কেউ জলে নামবেন না এবং গাড়োয়াল ছেড়ে সবাই নিরাপদ স্থানে বসুন। মন্দারমণিতে আসা সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা কেউ এখন জলে নামবেন না। সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা কেউ নোংরা আবর্জনা এদিক সেদিক ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আমাদের যে ডাস্টবিন আছে ডাস্টবিনে যথাস্থানে আপনারা ওই নোংরা আবর্জনা ফেলবেন।